নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী কাদের বলা হয়, সঙ্গে থাকছে দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি বর্ণনা করুন। দৃষ্টি প্রতিবন্ধী বলতে আমরা কাদের বুঝি? যে সমস্ত ব্যক্তি সম্পূর্ণ দৃষ্টিহীন বা চোখের লেন্স ব্যবহার পর ভিজুয়াল অ্যাকুইটি 6/10 মিটার বা 20/200 ফুট এর বেশি হবে না, অথবা দৃষ্টির ক্ষেত্রে 20 বা তার কম হবে, তাদের দৃষ্টি প্রতিবন্ধী বলে। এই চোখে না দেখতে পারার সমস্যাটি বা চোখে দেখতে না পারার কারণে আমরা দৃষ্টি প্রতিবন্ধী কখন বলবো? অনেকে আছে যারা খুব কম দেখতে পারে, অনেকে আছে একদম দেখতে পারে না। যারা একদম দেখতে পারে না তারা তো দৃষ্টি প্রতিবন্ধী। কিন্তু অনেকে আছে চোখের সমস্যা বা কোনো রোগাক্রান্তের জন্য বা কোনো আঘাতের কারণে তার চোখের দৃষ্টিশক্তি কমে গেছে। বয়স্ক ব্যক্তিদেরও দৃষ্টিশক্তি কমে যায়, তাই বলে কি তাদেরও কি দৃষ্টি প্রতিবন্ধী বলবো? তা কিন্তু নয়। সেখানে কিন্তু একটি স্কেল নির্ধারণ করা আছে, 6/10 মিটার বা 20/200 ফুট এর বেশি হবে না। আমরা মেশিন দিয়ে মাপলে একটি ব্যক্তির বা শিশুর বুঝতে পারি যে তার দৃষ্টিশক্তি কতটা তীক্ষ্ণ, প্রখর না তার কোনো সমস্যা আছে। দেখবেন আমরা যখন কোনো চোখের সমস্যাজনিত কারণে ডাক্তার দেখাই, তখন একটি মেশিন দিয়ে কিন্তু আমাদের চোখ পরীক্ষা করে কিন্তু সেখান থেকে কিন্তু আমাদের কত পাওয়ারই চশমা আমাদের লাগতে পারে তা কিন্তু বের হয়ে আসে। তার মাধ্যমে এবং আরও অনেক পদ্ধতি আছে, তার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের চোখের দৃষ্টিশক্তিটা কেমন আছে। যদি আমাদের চোখের দৃষ্টিশক্তি খুবই কম থাকে বা আমরা না দেখতে পারি, তাহলে তাদের কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী বলবে। এই যারা দৃষ্টি প্রতিবন্ধী বা চোখে দেখতে পারে না, তাদেরও তো আমরা শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারি, যাতে তারা ভবিষ্যতে আমাদের সমাজে বেঁচে থাকতে পারে বা নিজে স্বনির্ভর হয়ে চলতে পারে। কারণ সবসময় তো তার পাশে সবাই থাকবে না। তাহলে আমরা কী কীভাবে তাকে শিক্ষা দিলে তার শিক্ষাটা গ্রহণযোগ্য হবে, ভালো হবে, তা আমরা নিম্নে বর্ণনা করছি। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি শিক্ষণ পদ্ধতি। দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের শিক্ষাদানের জন্য মূলত স্পর্শ ও শ্রবণ পদ্ধতির উপর জোর দেওয়া হয়ে থাকে। শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলো হলো: ১. braille পদ্ধতি।
braille পদ্ধতি আবিষ্কার কবে হয়েছে? 1829 খ্রিস্টাব্দে লুইস braille এই স্পর্শমূলক পদ্ধতি আবিষ্কার করেন। 6টি উঁচু উঁচু বিন্দু দিয়ে braille বর্ণ তৈরি করা হয়, যা স্পর্শের মাধ্যমে শিক্ষার্থীরা শিক্ষালাভ করে। braille লেখার কলমটিকে বলে স্টাইলাস। braille বাঁদিক থেকে ডান দিকে লেখা হয়। এখানে ডান দিকে ছবি দেখতে পাচ্ছেন, একটি শিশু কিছুর উপরে হাত দিয়ে সে বোঝার চেষ্টা করছে। আর এখানে পাশে যে ছবিটি আছে, এই যে ডট ডট দিয়ে এখানে যে ব্যাপারগুলো আছে, এই কালো কালো দাগগুলো মানে একদম ভরা ভরা যেগুলো আছে, এগুলো কিন্তু উঁচু উঁচু। এই যে উঁচু উঁচু দেখতে পাচ্ছেন, এই উঁচু উঁচুগুলো রিপ্রেজেন্ট করা হয়েছে, কালো কালো ভর্তি গোলগুলো ভর্তি করা আছে, এই ভর্তি জিনিসগুলোই এই উঁচু উঁচু ডট আছে। সেই এ হলে 6টি বিন্দু দিয়ে প্রকাশ করা হয়, তাহলে 6টি বিন্দুর প্রথম বিন্দুটি যদি উঁচু থাকে তাহলে সেটি এ হবে, বি হবে, কিভাবে সি হবে, এইভাবে কিন্তু শেখানো হয়। অথবা একজন দৃষ্টি প্রতিবন্ধী শিশু তো বা শিক্ষার্থী তো সে কানে শুনতে পারে, তাহলে আমরা এখন যেভাবে আমরা শিক্ষা দিচ্ছি এখানে ভিজুয়ালি আছে আর আমরা শুনতেও পাচ্ছি, দু পদ্ধতি কিন্তু হচ্ছে। রেডিও কিন্তু অডিও ভিজুয়াল পদ্ধতি নয়, রেডিও খালি অডিও, আর টিভি হচ্ছে অডিও visual aids. এগুলো কিন্তু মনে রাখবেন, আপনাদের যখন আসবে অডিও visual aids কি, যখন অডিও এবং ভিজুয়াল মানে দেখতেও পাচ্ছি শুনতেও পাচ্ছি দুটো একত্রে, তখন হবে টিভি। আর শুধু অডিও যদি হয় তাহলে শুধু অডিও টেপ রেকর্ডার বা রেডিও হতে পারে। তাহলে এই স্পর্শ পদ্ধতির মাধ্যমে শিশুরা শিখবে। অন্যথায় যারা শুনতে পারে, যারা দৃষ্টি প্রতিবন্ধী, তারা যে কানেও কম শুনবে তা কিন্তু নয়, তারা কিন্তু কানে ভালো শুনতে পারে, তাহলে সে শোনার মাধ্যমে তাকে কিন্তু শেখাতে হবে। তাহলে 2 নম্বর পদ্ধতি কি হলো? শব্দ নির্ভর পদ্ধতি। বিভিন্ন ধরনের শব্দ নির্ভর শিক্ষা উপকরণ ব্যবহার করে অন্ধ শিশুদের শিক্ষাদান করা হয়ে থাকে, যেমন talking book, tape recorder, audio cassette ইত্যাদি, যেগুলো বলছিলাম। 3 নম্বর ব্যক্তি নির্ভর পদ্ধতি কি? এইসব শিশুদের ব্যক্তির বৈষম্য খুব বেশি থাকায় অন্ধ শিশুদের শিক্ষাদানের সময় ব্যক্তি বৈষম্য দিকে বেশি নজর দেওয়া প্রয়োজন। 4 নম্বর সক্রিয়তা ভিত্তিক পদ্ধতি। অন্ধ শিশুদের বিভিন্ন কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে তাদের উৎসাহিত করে সেই বিষয়ে তাদের শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে। 5 নম্বর অ্যাবাকাস ব্যবহারের প্রশিক্ষণ। গণিত শিক্ষার জন্য এই পদ্ধতি প্রয়োগ করা হয়। এখানে অ্যাবাকাসের ছবি দিয়ে দিয়েছি, তার মানে এখানে গুটিগুলো এক পাশ থেকে এক পাশে সরিয়ে কতগুলো গুটি সরাচ্ছি সেগুলো আমরা গুণে হিসাব করে কিন্তু গণনা পদ্ধতি কিন্তু রপ্ত করতে পারবো এইসব শিশুদের। শুধু অন্ধ শিশু বা কোনো বিকলাঙ্গ শিশুদেরই যে অ্যাবাকাসের মাধ্যমে শিক্ষা দেব তা নয়, স্পেশাল চাইল্ডদেরই যে শিক্ষা দেবো তা নয়, আমরা ছোট ছোট বাচ্চাদেরও কিন্তু সাধারণ শিক্ষার থেকেও কিন্তু অ্যাবাকাসের মাধ্যমে কিন্তু গোনা শেখানো মানে গণিত শিক্ষা কিন্তু দিতে পারি। 6 নম্বর, নির্ভুল অভিজ্ঞতা প্রদান। অন্ধ শিশুরা প্রত্যক্ষণের মাধ্যমে কোনো বস্তুর সম্পর্কে অভিজ্ঞতা অর্জন না করতে পারার কারণে তাদের অন্যান্য ইন্দ্রিয়গুলোকে কাজে লাগিয়ে নির্ভুল অভিজ্ঞতা প্রদানের ব্যবস্থা করতে হবে, যাতে তারা সঠিক জ্ঞান লাভ করতে পারে। যেমন স্পর্শের মাধ্যমে কোনো বস্তুর সম্পর্কে সঠিক ধারণা লাভ করতে দিতে হবে তাকে। 7 নম্বর, কম্পিউটারের মাধ্যমে শিক্ষা। পৃথিবীর বিভিন্ন দেশের মতো ভারতেও বর্তমানে কম্পিউটারের মাধ্যমে শিক্ষাদান একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। অন্ধ শিশুরা নিজেরাই কম্পিউটার চালিয়ে বিভিন্ন বিষয়ে জ্ঞান লাভ করছে। আপনাদের প্রশ্ন আসতে পারে, তাহলে কম্পিউটারে কীভাবে সে সার্চ করছে, কীভাবে সে ব্যবহার করছে? কম্পিউটারে যে কিবোর্ডগুলো থাকে না, সেই কিবোর্ডগুলো কিন্তু braille পদ্ধতিতে উঁচু উঁচু ডট থাকে। দেখবেন, আমি যদি ভুল না করি, ক্যালকুলেটারে যত সম্ভব আমি দেখেছি উঁচু ডট থাকে, এবং টাকাতেও কিন্তু যারা চোখে দেখতে পারে না তাদের সুবিধার জন্য কিন্তু টাকার মধ্যেও কিন্তু অনেক অনেক জায়গায় অনেক অনেক দেশে টাকার মধ্যে braille পদ্ধতি চালু করেছে। ভারতবর্ষে খুব দুঃখের সহিত বলতে হয় যে ভারতবর্ষে এই ব্যবস্থাটি নেই, কিন্তু অনেক দেশে আছে টাকার মধ্যে braille দেওয়া আছে, braille পদ্ধতি ব্যবহার করা আছে। উঁচু উঁচু ডটগুলো দেখে তারা বুঝতে পারে এটা কত কত টাকা। কম্পিউটারের ঠিক সেইভাবে করা আছে, কম্পিউটারের কিবোর্ডগুলো braille পদ্ধতিতে তৈরি করা, সঙ্গে কম্পিউটার স্ক্রিনে আমি হয়তো দেখতে পাচ্ছি না, কিন্তু আমি তো শুনতে পাচ্ছি, সেখান থেকে অল্প বিস্তর আমি জ্ঞান অর্জন করতে পারবো, বা ভয়েস সার্চের মাধ্যমে আমি কোনো কিছু বের করতে পারবো, শিখতে পারবো। উপসংহার, দৃষ্টি শিশুদের শিক্ষণের জন্য যে পদ্ধতিগুলো প্রয়োগ করা হোক না কেন, তাদের শিক্ষাকে কার্যকরী তুলতে হলে তাদের মধ্যেকার প্রক্ষোভমূলক দিকটিকে সহানুভূতির সঙ্গে বিবেচনা করে শিক্ষাদান করতে হবে। তাচ্ছিল্য, বিদ্রুপ বা করুণাদান তাদের স্বাভাবিক জীবনকে যেন ব্যাহত না করে সেদিকে লক্ষ্য রাখতে হবে। স্বাভাবিক শিশুদের মতো সমান দৃষ্টিভঙ্গি তাদের ক্ষেত্রে পোষণ করতে হবে, তা না হলে সমস্ত শিক্ষা প্রচেষ্টা অবাস্তব হয়ে পড়বে। আমরা দৃষ্টিহীন শিক্ষার্থীদের বা বিভিন্ন স্পেশাল চাইল্ডের যদি তাচ্ছিল্য সহকারে তাদের যদি হেয় করি, তাহলে কিন্তু তারা কিন্তু হীনমন্যতায় ভুগবে। তার ফলে কী হচ্ছে, তারা কিন্তু শিক্ষা থেকে বা শিক্ষা গ্রহণ থেকে কিন্তু তারা কিন্তু বঞ্চিত হবে বা তারা শিক্ষা গ্রহণ করতে চাবে না। তাহলে কিন্তু সেটি সমাজের পক্ষে, ব্যক্তির পক্ষে, দেশের পক্ষে কিন্তু ক্ষতিকারক বিষয় হয়ে দাঁড়াবে। কারণ আমাদের প্রচেষ্টা হবে আমাদের ভারতবর্ষের বা পৃথিবীর প্রত্যেকটি ব্যক্তিকে শিক্ষায় শিক্ষিত করে তোলা, যাতে সে তার নিজের কাজটি নিজে করতে পারে, সমাজের উন্নত করতে পারে এবং সঙ্গে দেশের উন্নত করতে পারে। সেই জন্য কিন্তু সবার কাছে শিক্ষা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বিদায় নিচ্ছি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।